মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ এবং যে নবী আল্লাহ তাআলার প্রেরিত সকল নবী রাসূলদের মধ্যে অন্যতম একজন নবী, যার জীবনী থেকে আমাদের উপরে অনেক ফরজ বিধান আল্লাহ তাআলা এখনও পর্যন্ত বহাল রেখেছেন, এবং যিনি আমাদের মুসলিম জাতির পিতা। বলেন তো আজকে কোন নবীর নামে আলোচনা করব?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
মুসলিম জাতির জাতির পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের উপরে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আমরা শুরু থেকে শুরু করব। তার জীবনের অনেক অনেক ঘটনাবলী আছে, অনেক শিক্ষণীয় ঘটনা আছে যেগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি, যেগুলো মুসলিম হিসেবে মুসলিম জাতির পিতার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে তিনি কাটিয়েছেন, কিভাবে তার জীবন চলেছে আমাদের জানা আবশ্যক। কসাসুল আম্বিয়া গ্রন্থ লিখেছেন তাফসির ইবনে কাসির গ্রন্থের লেখক আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি। এনার লেখা গ্রন্থ কসাসুল আম্বিয়া, নবীদের জীবনের উপর একটা গ্রন্থ। এই গ্রন্থ থেকে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী নিয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হযরত নূহ আলাইহিস সালামের দশম পুত্র। বর্ণনায় পাওয়া যায় নূহ আলাইহিস সালামের এক পুত্র, দুই পুত্র, তিন পুত্র, এই করে তিনি ইব্রাহিম আলাইহিস সালাম দশম পুত্র। এবং তার জন্মস্থান হল পশ্চিম ইরাকের বসরা নিকটবর্তী বাবেল শহরে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম কোথায়? বাবেল শহরে। এক কথায় আমরা জানবো বাবেল শহরে। বাবেল শহর কোথায় অবস্থিত? পশ্চিম ইরাকে, বসরা নগরীর নিকটবর্তী। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী ছিল, একজন সারা আর একজন হাজেরা। ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম, তার ডাক নাম ছিল একটা, আর কোরআনে আল্লাহ তাআলা তাকে ডেকেছেন আরেক নামে। তার ডাক নাম ছিল তারেক। ইব্রাহিম আলাইহিস সালামের পিতার ডাক নাম ছিল তারেক, এবং পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তাকে আজর বলে সম্বোধন করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন জন্ম নেননি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন জন্ম নেননি, সমগ্র দুনিয়ায় একজন কাফের ছিল, যে ব্যক্তি সমগ্র দুনিয়াকে শাসন করত, তার নাম কি?
নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালামের যুগের কাফেরের নাম কি? নমরুদ। এই নমরুদ চীন থেকে নিয়ে শুরু করে ইউরোপ পর্যন্ত, আবার আফ্রিকা থেকে শুরু করে ওই রাশিয়ার মাথা পর্যন্ত এবং সমগ্র আরব বিশ্বসহ পুরো পৃথিবীর নিয়ন্ত্রণ ছিল এই নমরুদের হাতে। এই নমরুদ এত ভয়ঙ্কর ছিল, এক মাথা দিয়ে যুদ্ধ শুরু করার পরে সমগ্র দুনিয়া তার কাছে আত্মসমর্পণ করে তার ভূমি তার জন্য বিলিয়ে দেয় এবং এই নমরুদ আরব বিশ্বে বসে তার রাজত্ব শাসন করে এবং সমস্ত দুনিয়া থেকে, হিন্দুস্তান থেকে, চীন থেকে, ইউরোপ থেকে, সমস্ত দেশ থেকে তার জন্য খাজানা, স্বর্ণমুদ্রা, উপঢৌকন প্রত্যেক বছরে বছরে যাইত। এভাবে সমগ্র দুনিয়ায় মাত্র আল্লাহ তাআলা চারজন ব্যক্তিকে শাসন করতে দেন। দুইজন হলো কাফের, দুইজন হলো মুসলিম। এই চারজন ব্যক্তি সমস্ত দুনিয়া জুড়ে শাসন করছে। এই সমস্ত দুনিয়া শুরু থেকে এই পর্যন্ত। এই কাফের দুইজন হলো বাদশাহ নমরুদ এবং বাদশাহ বখতে নাসার, আর মুসলিম দুইজন হলো হজরতে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ নবী এবং আরেকজন হলো জুলকারনাইন, বাদশাহ জুলকারনাইন। এই চারজন ব্যক্তি শুধুমাত্র সমস্ত দুনিয়া শাসন করে এবং এ ব্যতীত আর কেউ সমস্ত দুনিয়া একত্রে শাসন করতে পারেনি। এই নমরুদ একদিন তার রাজসভায় বসে, বসার পরে তার দুই সাইড দিয়ে তার যে মন্ত্রীরা তারা বসে। একদিন তার রাজ্যের যারা জ্যোতিষী ছিল, এই জ্যোতিষীরা খুব মন খারাপ করে বসেছিল, কি যেন একটা চিন্তা করতেছিল। নমরুদ জিজ্ঞাসা করল, কি হয়েছে তোমাদের মন খারাপ কেন? জ্যোতিষীরা বলল, আজকে আমরা আকাশে একটা নক্ষত্র দেখেছি, উজ্জ্বল নক্ষত্র। নমরুদ বলল, নক্ষত্র দেখেছো ভালো কথা, কিন্তু এই নক্ষত্র দেখে তোমাদের মন খারাপ কেন? তারা বলল, এই নক্ষত্রের বড় একটা ব্যাখ্যা আছে, একটা মানে আছে। মানেটা কি? তখন বলল, আজ থেকে নিয়ে শুরু করে সামনের তিন দিন পর্যন্ত, এই তিন দিনের মধ্যে কোনো এক নারীর গর্ভে একটা সন্তান আসবে। কোনো এক নারী এবং পুরুষের মিলনের মাধ্যমে একটা সন্তান আসবে একটা নারীর গর্ভে। এই সন্তান আপনার জন্য বিপজ্জনক হবে, এই সন্তান আপনাকে অমান্য করবে এবং আপনার রাজত্ব ধ্বংস করবে। নমরুদ ভয় পেয়ে গেল। ভয় পেয়ে নমরুদ ঘোষণা করল রাজ্যের মধ্যে যে আজ থেকে নিয়ে শুরু করে সামনের তিন দিন পর্যন্ত কোনো নারী পুরুষ একত্রে থাকতে পারবে না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা যার নাম আজর, এই আজর সে ছিল নমরুদের খাস একজন সৈন্য। সে নমরুদের মাথার পাশে এক হাতে প্রদীপ এবং আরেক হাতে তলোয়ার নিয়ে নমরুদকে পাহারা দিত। সেদিন যেদিন ঘোষণা করা হলো ওই দিন রাতে আজর নমরুদের মাথার পাশে এক হাতে প্রদীপ এবং আরেক হাতে তলোয়ার নিয়ে তাকে পাহারা দিচ্ছিল। পাহারা দেওয়ার মধ্যে আজরের মনের মধ্যে স্ত্রীর সঙ্গ পেতে ইচ্ছা করলো। এটা আল্লাহ আল্লাহ থেকে তার কাছে আল্লাহ প্রদত্ত। ঠিক একই সময়ে আজরের স্ত্রী অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের মাতারও একই ইচ্ছা পোষণ করলো। কি করা যায়, কিভাবে একত্র হওয়া যায়? আজরের স্ত্রী অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের মা, সে ওই গভীর রাতে উঠে রাজপ্রাসাদের দিকে চলে আসে। প্রাসাদে এসে দেখতে পায় সমস্ত প্রহরীরা গভীর ঘুমে আচ্ছন্ন রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের মা তিনি আস্তে করে চুপিসারে প্রবেশ করলেন। তিনি প্রবেশ করার পরে আজরকে ইশারা দিলেন। আজর যখন তার স্বামী যখন তাকে দেখতে পেল, তারা একত্র হলো। একত্র হওয়ার মাধ্যমে তাদের সেই ইব্রাহিম আলাইহিস সালামের মায়ের গর্ভে ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। পরের দিন নমরুদ যখন সে তার রাজত্বের সিংহাসনে বসল, বসার পরে ওই জ্যোতিষীদেরকে বলল, এ জ্যোতিষীরা, তোমরা বলো তো কালকে রাতে কি এই সেই সন্তান কি তার মায়ের গর্ভে আসছে কিনা? জ্যোতিষীরা বলল, বাদশাহ, সত্যি সত্যি কালকে রাতেই এই সন্তান তার মায়ের গর্ভে এসেছে। নমরুদ সমস্ত মানুষকে খোঁজাখুঁজি করতে লাগলো কারা করেছে এই কাজ, কিন্তু আজরকে তো সন্দেহ করার কোনো উপায় নেই আছে, কারণ আজর তার মাথার কাছেই প্রদীপের তলোয়ার নিয়ে দাঁড়ায় থাকে সারা রাত। সমস্ত মানুষকে সন্দেহ করলো, আজর আজরকে সন্দেহ করার কোনো উপায় নেই, ধরতে পারলো না। ধরতে না পেরে নমরুদ ঘোষণা করলো, আজকে থেকে নিয়ে সন্তান ভূমিষ্ঠ হতে, একটা সন্তান ভূমিষ্ঠ হতে যত সময় লাগে এই সময়ের আরও একটা নির্দিষ্ট সময় বেঁধে দিল। এই সময়ের মধ্যে যত বাচ্চা, যত ছেলে সন্তান জন্ম নেবে, সব ছেলে সন্তানকে হত্যা করতে হবে। তার মায়েরা যেন ছেলে সন্তান জন্ম নেওয়ার পরেই হত্যা করে, মেয়ে সন্তান না। যখন ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম নেওয়ার মাত্র কিছু সময় বাকি বা কিছুদিন বাকি, এই সময় ইব্রাহিম আলাইহিস সালামের মা তাকে নিয়ে পেটের মধ্যে নিয়ে একটা গর্তে গিয়ে লুকালো, একটা গুহায় গিয়ে লুকালো। সন্তানকে সে মারতে চায় না, সে লুকালো। এটা তো আল্লাহর জন্য, আল্লাহর পক্ষ থেকেই যে ইব্রাহিমকে আনবে দুনিয়ায়। গর্তে গিয়ে লুকানোর পরে ওই সময়কার যত বাচ্চা জন্ম নিল, যত ছেলে সন্তান জন্ম নিল, সকল ছেলে সন্তানরা মারা গেল, সকলকে মেরে ফেলা হলো। কিন্তু ইব্রাহিম গর্তের মধ্যে জন্ম নিল। সুবহানাল্লাহ।
ইব্রাহিম জন্ম নেওয়ার পরে তার মা তাকে রেখে ওখান থেকে চলে আসলো, কারণ যদি এরকম ঘন ঘন যাওয়া আসা করতে দেখে অথবা এর ভেতর টের পেয়ে যায় কেউ, তাহলে তো খবর আছে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে হজরতে ইব্রাহিম আলাইহিস সালামকে খাওয়ার ব্যবস্থা করে দিলেন। তার দুইটা আঙ্গুল তার গালের মধ্যে দিয়ে দিলেন, এক আঙ্গুল থেকে দুধ এবং আর এক আঙ্গুল থেকে মধু বের হতে লাগলো। এটা তাফসির ইবনে কাসিরের লেখক ইবনে কাসির আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি গ্রন্থ থেকে নেয়া। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওই গুহার মধ্যে লালন পালন করতে লাগলেন। তার মা কিছুদিন পর পরে সে দেখে যায় যে তার সন্তান অলৌকিকভাবে কি সুন্দর লালিত পালিত হচ্ছে। সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের মা আসা যাওয়া করতেন এভাবে। একদিন ইব্রাহিম আলাইহিস সালাম বেশ বড় হলেন, চলাফেরার মতো বোধ বুদ্ধি হওয়ার মতো কিছুটা বড় হলেন। বড় হওয়ার পরে তার মা একদিন গুহায় গেল, যাওয়ার পরে জিজ্ঞাসা করলো, আমার আম্মা জান, বলেন তো আমাদের খোদাকে, আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের প্রভুকে, আমরা আমাদের আমরা যে দুনিয়া আসলাম এর মানে কি? আমাদের তো কেউ একজন লালন পালন করে, কেউ একজন সৃষ্টি করেছে, সে কে? তার মা উত্তর দিল, বাবা জান, আমাদের যে সৃষ্টি, আমাদের যে পালনকর্তা বা আমাদের যে খোদা, সেটা হলো তোমার বাবা, কারণ তোমার বাবা আমাদেরকে খেতে পড়তে দেয়। বলো তাহলে আমাদের বাবার পালনকর্তাকে, বাবার সৃষ্টিকর্তাকে, বাবার খোদাকে? তখন বলল, তোমার বাবার খোদা হলো ওই যে আসমানের তারকাগুলো দেখতে পাও, নক্ষত্রগুলো দেখতে পাও, ওই নক্ষত্রগুলো হলো তোমার বাবার খোদা। তখন ইব্রাহিম জিজ্ঞাসা করলো, তাহলে এই তারকার খোদাকে, এই নক্ষত্রদের খোদাকে? ইব্রাহিমের মা কোনো জবাব দিতে না পেরে ওখান থেকে চলে গেল। ইব্রাহিম যখন যে বেশ বড় হলো, বড় হওয়ার পরে ইব্রাহিম গুহা থেকে যখন বের হলো, যখন তার বাড়িতে বসবাস করার উপযোগী হলো, কোনো একটা সিস্টেম করে বাড়িতে আর কি বসবাস করলো। বাড়িতে থাকার সময় যখন তিনি বেশটা বড় হলেন, এর মধ্যে অনেক সময় পার হয়ে গেল। তিনি তার সম্প্রদায়কে, তার জাতিকে তিনি দাওয়াত দিতেন যে তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহকে বিশ্বাস করো, তোমরা মূর্তি পূজা করিও না, এরা মিথ্যা, অনেক মূর্তি মূর্তিরা মিথ্যা, তোমরা নিজেরা বানাইছো, অনেক যুক্তি টুক্তি দিয়া অনেক ইসলামী দাওয়াত দিত। কিন্তু তার সম্প্রদায় তার দাওয়াত কবুল করত না। একতা একদিন ওই নমরুদের সাম্রাজ্যে প্রতি বছরে একবার একটা অনুষ্ঠান হতো, মুশরিকদের একটা অনুষ্ঠান হতো, গান বাদ্য বিভিন্ন রকমের মদ টদ দিয়ে একটা আয়োজন করা হতো। এই আয়োজনে সবাই যাবে, সবাইকে অংশগ্রহণ করতে হবে। তখন ইব্রাহিমকে তার সম্প্রদায়, তার পিতা সহ সকলে বলল, চলো ইব্রাহিম। তার বন্ধুরা বলল, তার ভাইয়েরা বলল, চলো ইব্রাহিম, আমরা অনুষ্ঠানে যাব, অনেক মজা হবে। ইব্রাহিম বলল, না, আমি অসুস্থ। কি অসুস্থ? শারীরিক না, সে মানসিকভাবে অসুস্থ। সে ভেঙে পড়েছে যে তার জাতি আসলে এতই বোকা, তার জাতি কিছুই বোঝে না, সে খুব মানসিকভাবে অসুস্থ। সে বলল, না, আমি অসুস্থ, আমি যেতে পারবো না। ইব্রাহিমের সম্প্রদায় বলল, ঠিক আছে, তুমি যেহেতু যেতে পারবে না, তাহলে আমাদের এই যে দেবালয়, দেবালয় মানে ওই দেবদেবীর যে ঘর, মন্দির, আমাদের এই মন্দিরটা পাহারা দিও, আমাদের এই মূর্তিগুলোর একটু পাহারা দিও। আর ঠিক আছে, পাহারা তো আমিই দেবো, তোমরা যাও। যখন তারা চলে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই মন্দিরের মধ্যে প্রবেশ করলেন। মন্দিরের মধ্যে প্রবেশ করে ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন যে সামনে অনেক খাবার দাবার রাখা, প্রত্যেকটা মূর্তির সামনে অনেক ধরনের সুস্বাদু খাবার রাখা, দামি দামি খাবার যা মানুষেও খাইতে পারেন না অনেকে, তা তাদের মূর্তির সামনে রেখে দেয়া। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, কি হলো তোদের সামনে এত সুন্দর সুন্দর খাবার রাখা, তোরা খাস না কেন? খা, খাস না কেন, খা। চিল্লা, মানে উনি খুব রাগান্বিত, রাগান্বিত অবস্থায়, খাস না কেন, তোদের সামনে খাবার খা। এখন তারা খায় না, ওরা তো বোম মরে রয়েছে একরকম, নড়েও না চড়েও না, কথাও কয় না, এদিক সেদিক তাকাইতেও পারে না। আমি কয় খাবি না ভালো কথা, তা কথা ক, কথাও তো কইস না, কথা কইস না কেন, কথা ক, তাও কয় না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা সাফফাতের উননব্বই নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলতেছেন, ফাকালা ইন্নী সাকিম, অতঃপর সে বলল আমি খুব অসুস্থ। যখন তার সম্প্রদায় তাকে এই গান বাজনার অনুষ্ঠানে যাওয়ার জন্য দাওয়াত দিল, তখন সে বলল ফাকালা, অতঃপর সে বলল ইন্নী সাকিম, আমি খুবই অসুস্থ, আমি যেতে পারবো না। ফাতাওয়াল্লাউ আনহু মুরিদিন, অতঃপর তারা তাকে রেখে চলে গেল। ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন, ফারাগা ইলা আলিহাতিহিম, অতঃপর সে চুপিসারে উপাসনালয়ে প্রবেশ করল। ফাকালা আলা তাকুলুন, অতঃপর সে বলল যে তোমরা খাচ্ছ না কেন, তোমরা এই খাবার খাচ্ছ না কেন, এত সুন্দর সুন্দর খাবার তোমাদের সামনে রাখা। মা লাকুম লা তানতিকুন, সে আরো রাগান্বিত হয়ে বলল কি হয়েছে তোমাদের, তোমরা কথা কেন বলছো না? তোমাদের তো খেতে বলতেছি, যদি না খাও তা তো বলবা তো আমি খাবো না, সেটাও তো বলো না, কোনো কথাই তো তুমি বলো না। ফারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন, অতঃপর সে তাদের উপর প্রকাণ্ড আকারে ঝাঁপিয়ে পড়লো এবং ঝাঁপিয়ে পড়ে এক মাথা দিয়ে তাদেরকে চূর্ণ বিচূর্ণ করা শুরু করলো। ইব্রাহিম আলাইহিস সালাম খুব রাগান্বিত হলেন। রাগের চোটে তিনি তার হাতে ছিল একটা কুড়াল, কুড়াল নিয়ে সমস্ত মূর্তির মাথা হাত পা সব কুপিয়ে ভেঙে চুরে ফেললেন। কিন্তু তিনি মাথায় বুদ্ধি খাটিয়ে বড় মূর্তিটারে রেখে দিলেন। সব মূর্তি ভেঙে ফেললেন, কিন্তু বড় যে মূর্তিটা ভাঙলেন না। কেন ভাঙলেন না? কারণ আছে। ইব্রাহিম আলাইহিস সালাম সব মূর্তিকে মারার পরে যে কুড়ালটা দিয়ে মেরেছে ওই কুড়ালটা বড় মূর্তির হাতে ধরিয়ে দিয়েছে। হাতে ধরিয়ে দিয়ে তিনি মন্দির থেকে বেরিয়ে চলে গেছে। তার সম্প্রদায় যখন আসলো, এসব কথা কোরআনে আছে, আমরা সংক্ষেপে বলবো। তার সম্প্রদায় যখন আসলো, আসার পরে তার সম্প্রদায় সর্বপ্রথম এসে দেখে তো খুব রাগান্বিত হলো। রাগান্বিত হওয়ার পরে তারা তো সহ্য করতে পারে না, তাদের খোদাকে মারা হয়েছে, আমাদের খোদাকে মারা হয়েছে, এত বড় সাহস কে মারলো? সর্বপ্রথম তারা সন্দেহ করলো ইব্রাহিমকে, কারণ এখানে ইব্রাহিম ছাড়া আর কেউ ছিল না, সবাই তো অনুষ্ঠানে ছিল। আর ইব্রাহিমই ইতিপূর্বে আমাদেরকে মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলতো, এত ইব্রাহিমই মারছে। ইব্রাহিমকে ডেকে আনা হলো, ইব্রাহিম তুমি কেন আমাদের মূর্তিকে মেরেছো, কেটেছো, কেন এভাবে আমাদের খোদাদেরকে তুমি অসম্মান করলে? ইব্রাহিম বলল, কই আমি তো মারিনি, তুমি মারোনি তো মারছে কে? কোড়ালটা কার হাতে? ইব্রাহিম কয় কোড়াল কার হাতে? কোড়াল তো ওই বড় মূর্তির হাতে। তো তাহলে মারছে ও, আমি তো মারিনি। তুমি মারোনি তো ও তো ও তো মারতে পারে না, কেউ মারতে পারে না? না ও মারতে পারে না, তাই আচ্ছা ঠিক আছে, তাহলে যে মারতে পারে না, যে নড়াচড়া করতে পারে না, সে তোমাদের খোদা হয় কেমনে? ইব্রাহিম প্রশ্ন করে বসলো। বলতে ওরা ওরে খাতে বলছে, বড়টা ওই ছোটগুলোরে খাইতে বলছে, কিন্তু বড় ছোটগুলো খায় না, কথা শোনে না, এই জন্য বড়টা রাগের চোটে সব কটারে কোপায় মেরে ফেলছে। কারণ ও তো খাইতেও পারে না। খাইতে পারে না? না খাইতে পারে না। তো যারা খাইতে পারে না, যারা তাকাইতে পারে না, নড়াচড়া করতে পারে না, মারামারি করতে পারে না, যাদের কোনো ক্ষমতা নেই, নিজের হাত দিয়ে তুলে পর্যন্ত খাইতে পারবে না, একটা ঘাড় ফেরাইতে পারবে না, তারা তোমাদের কেমনে তৈরি করে, কেমনে তোমাদের লালন পালন করে, কেমনে তোমাদের প্রভু হয়, কেমনে তোমাদের পরিচালনা করে, এরা কেমনে? তোমরাই তো এদেরকে বানাইছো নিজ হাতে, তোমরাই তো নিজ হাতে এদের তৈরি করছো, নিজ হাতে এদেরকে খাওয়াই দাও, এদেরকে তৈরি করো, এদের হাত একটা ভেঙে পড়ে গেলে আবার তোমরা মাটি দিয়ে জোড়া লাগাই দাও, তোমরাই তো এদের লালন পালন করো, তোমরাই তো এদের সৃষ্টিকর্তা, ওরা তো তোমাদের সৃষ্টিকর্তা না। এই কথা বলার পরে তারা সবাই চুপ হয়ে গেল, কোনো উত্তর দিতে পারলো না। কিন্তু তাদের মনের যে আবেগ, যে তাদের খোদাকে মারা হয়েছে, তারা গেল নমরুদের কাছে। বাদশাহ বাদশাহ নমরুদের কাছে গিয়ে বলল, বাদশাহ, ইব্রাহিম আমাদের মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে। বাদশাহর কাছে নালিশ করার পরে বাদশাহ বলল, ইব্রাহিমকে হাজির করো। ইব্রাহিমকে যখন বাদশাহর কাছে হাজির করা হলো, বাদশাহ বলল, ইব্রাহিমকে আগুনে পোড়ানো হবে, তোমরা অগ্নিকুণ্ড তৈয়ার করো। বিশাল অগ্নিকুণ্ড তৈয়ার করা হলো, চারিদিকে দেয়াল দিয়ে বিরাট আকারে অগ্নিকুণ্ড তৈরি করা হলো এবং তার ভিতর বিশাল গহ্বর। এবং সকল লোকদেরকে বলা হলো, হে আমার প্রজারা, তোমরা সকলে কাঠ সংগ্রহ করো, লাকড়ি সংগ্রহ করো, করে করে এই অগ্নিকুণ্ডের মধ্যে রাখো ইব্রাহিমকে জ্বালানোর জন্য। সেই সময় ওই এলাকার মহিলারা, যাদের সন্তান হতো না এবং যাদের সমস্যা ছিল, এই মহিলারা পর্যন্ত মানত করতে লাগলো, যদি আমার যদি সন্তান হয় তাহলে আমি ইব্রাহিমকে পোড়ানোর জন্য কাঠ সংগ্রহ করে দেব। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা তাদের বাসনা পূরণ করলেন। আল্লাহ তো পরীক্ষা করতেছেন, সবই আল্লাহর পরীক্ষা। আল্লাহ তাদের বাসনা পূরণ করলেন, তাদের সন্তান দিলেন, তাদের যে যে সমস্যা ছিল সব সমস্যা দূর করে দিলেন এবং সকল মানুষ এই আশা পূরণের জন্য সকলে মিলে মানত রক্ষার জন্য কাঠ আনতে আনতে পুরো অগ্নিকুণ্ড ভর্তি করে ফেলল। অগ্নিকুণ্ড ভর্তি করার পরে ইব্রাহিমকে ফেলার জন্য যখন আগুন ধাউ ধাউ করে জ্বালিয়ে দেওয়া হলো, আগুনের এত তাপ, এত তাপ, এতই তাপ হলো যে আকাশ থেকে যদি কোনো পাখি ওর উপর দিয়ে উড়ে যেত, পাখি গলে নিচে গলে পড়ে যেত এবং ওর থেকে আশপাশে দুই তিন কিলোমিটারে কোনো মানুষই যেতে পারতো না। মানুষ গেলে বিশাল তাপ আসতো, গায়ে তাপ লাগতো, যেতে পারতো না। এখন সবাই দেখলো আগুন তো জ্বালালাম, কিন্তু ইব্রাহিমকে ওখানে নিয়ে ফেলবো বা কীভাবে, যারা যাবে তারাও তো পুড়ে যাবে, কীভাবে নিয়ে যাব? ইবলিস শয়তান সেই মানুষের রূপ ধারণ করে আসলো, এসে বলল, তোমরা চরক গাছ আছে না, তোমরা চরক গাছ তৈরি করো। ওই জীবনে পৃথিবীতে সর্বপ্রথম চরক গাছ ওইভাবে তৈরি করা হয় এবং ওই শয়তান জাহান্নাম থেকে চরক গাছ দেখে এসে দুনিয়ায় এটা বুদ্ধিটা খাটাইছে।
জাহান্নামে এরকম চড়ক গাছ আছে। এই চড়ক গাছ শয়তান দেখে এসে বলে তোমরা চড়ক গাছ তৈরি করো। একটা মিস্ত্রিকে ঠিক করা হলো, সেই মিস্ত্রি এই চড়ক গাছ তৈরি করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে ওই যে মিস্ত্রি, ওই মিস্ত্রির নাম বলে বলেন যে আল্লাহ তাআলার তৈরি যত সৃষ্টি আছে সবচেয়ে নিকৃষ্টতম সৃষ্টি হলো ওই ওই মিস্ত্রি, ওর চেয়ে নিকৃষ্ট আর কেউ নেই। ওই চড়ক গাছ তৈরি করার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে তার উপরে বসানো হলো এবং বসানোর পরে তাকে ওর মধ্যে মারার জন্য যতবার নিক্ষেপ করা হয় একবারও পড়ে না। ইব্রাহিম আলাইহিস সালাম পড়ে না, যত ঠেলা মারে যত চেষ্টা করে পড়ে না। রশি কত হাজার মানুষ দিয়ে রশি টানাচ্ছে কিন্তু পড়ে না। শেষে ইব্রাহিমের পিতা আজর এসে বলল, ও বাদশাহ, আমার হাতেও একটা রশি দাও, আমিও টানবো, কারণ সে যদিও আমার ছেলে হয় তবুও সে আমার খোদার বিরুদ্ধে গেছে, আমিও টানবো, টেনে ইব্রাহিমকে ওর মধ্যে ফেলবো। তখন ইব্রাহিম মনের কষ্টে বলল, ও আল্লাহ, মানুষ যখন দুঃখে কষ্টে পতিত হয় তখন সে তার পিতামাতার কাছে ফিরে যায়, কিন্তু আমার আজকে দুনিয়ায় আর কেউ নেই, আমার পিতামাতাও কেউ নেই, একমাত্র তুমি ছাড়া, তুমি আমাকে সাহায্য করো। এরপরে দেখে যে ইব্রাহিম পড়ে না, শয়তান আবার একটা বুদ্ধি দিল, এভাবে পড়বে না, কারণ শয়তান জানে এখানে ফেরেশতারা আছে, ইব্রাহিমকে রক্ষা করে। শয়তান বলল এভাবে পড়বে না, এখানে উলঙ্গ হয়ে জেনা বা বিচার করা লাগবে, তাহলে এখানে ইব্রাহিম পড়বে। তারপরে ইব্রাহিমের গায়ে যে পোশাক আছে এই পোশাক ইব্রাহিমকে পরে ফেলানো যাবে না, তাহলে পড়বে না। ও নমরুদ, ইব্রাহিমের পোশাককে খুলে ফেলে তোমার পোশাক ইব্রাহিমকে পরিয়ে দাও, তাহলে পড়বে। নমরুদের পোশাক পরিয়ে দেওয়া হলো এবং চল্লিশ জন নরনারীকে এনে ওখানে ব্যভিচার করানো হলো, যার কারণে ফেরেশতারা ওখান থেকে চলে গেল। ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়ার আটষট্টি থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। তারা বলল তোমরা তাকে পুড়িয়ে মারো, যদি তোমরা তোমাদের উপাস্যদের জন্য কিছু করতে চাও, তোমাদের মালিকদের খোদাদের যদি বাঁচাইতে চাও, তাহলে ইব্রাহিমকে পুড়িয়ে মেরে ফেলে দাও। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামা আলা ইব্রাহিম। কুলনা, আল্লাহ বলছেন আমি বললাম, ইয়া নার, হে আগুন, কুনি বারদাও ওয়া সালামা, তুমি ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও এবং ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। আগুনকে আল্লাহ তাআলা হুকুম দিলেন, এ আগুন তুমি ইব্রাহিমের জন্য শীতল এবং ঠান্ডা হয়ে যাও। শুধু তোমার তাপ তো তুমি দিবাই না, বরং আরও তুমি এসির মতো ঠান্ডা হয়ে যাও, ফুলের বিছানার মতো পবিত্র হয়ে যাও, সুন্দর হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। আল্লাহ তাআলা আদেশ করলেন, সুবহানাল্লাহ, আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য। ওয়াআরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আকসারিন। আল্লাহ তাআলা বলেন তারা তার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, কিন্তু আমি তাদেরকে ক্ষতির মধ্যে নিমজ্জিত করে দিলাম। অর্থাৎ ইব্রাহিমের বিরুদ্ধে তারা অধিক অধিক চক্রান্ত করেছিল, কিন্তু অবশেষে আমি তাদের ক্ষতি করে দিলাম। অর্থাৎ ইব্রাহিমকে তো তারা পোড়াতে পারলোই না, বরং আরও তারা যে কত কষ্ট করে যে খরচ খরচা করে এত কিছু তৈয়ার করলো, এত আয়োজন করলো, সব বৃথা গেল, সব ক্ষতি হয়ে গেল। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে বহু আরও অনেক ঘটনা বলে আছে। তার জীবনী শেষ করতে গেলে আমাদের হয়তো সামনে জুমাও লাগতে পারে, তারপরে জুমা লাগবে কিনা জানি না, আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এ পর্যন্ত আমরা যা বললাম আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে আমাদেরকে তো কবুল করুন এবং আমাদের আলোচনা কবুল করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।